আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ওমানের চেকিং এর বিষয় নিয়ে। আপনারা হয়তো শুনেছেন ইতিমধ্যে যে বেশ কিছু জায়গায় চেকিং হচ্ছে, কোথাও দশ জন, কোথাও পনেরো জন, কোথাও পাঁচ জন, বিশ জন এরকম করে অনেকে গ্রেপ্তার করা হয়েছে। তো এটার মূল বিষয় কি, কেন একদিকে সুযোগ দেওয়া হয়েছে যে অবৈধ যে সকল লোকজন আছে তারা ভিসা লাগাতে পারবে, অন্যদিকে আবার চেকিং হচ্ছে, এটা মূলত কেন কেন এই ধরনের ঝামেলাগুলো হচ্ছে? তো এটার পিছনে মূলত দুইটা রিজন। প্রথম রিজন হচ্ছে আপনারা জানেন যে দীর্ঘদিন পরে ওমান সরকার যে সকল মানুষ অবৈধ আছে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, তারপরে অনেকেই অনিচ্ছুক ভিসা পতাকা লাগানোর জন্য। সেই হিসাবে সরকার থেকে একটা ফোর্স করা হচ্ছে যেন যে সকল মানুষ অবৈধ আছে তারা যেন দ্রুত ভিসা লাগিয়ে ফেলে। আর দ্বিতীয় যে রিজন সেটা হচ্ছে আপনারা জানেন যে রিসেন্টলি সরকারের পক্ষ থেকে একটা স্টেপ নেওয়া হয়েছিল যে সরকার আন্ডারে বা যে আরবির আন্ডারে আপনি কাজ করছেন সেই আরবি আপনাকে ব্যাংক কার্ডের মাধ্যমে বেতন দিতে হবে। তার মানে এটার মাধ্যমে নিশ্চিত করার আহ দরকার ছিল বা নিশ্চিত করতে চেয়েছিল এটাই যে যারাই আমরা ওমানে আছি বা কাজ করছি তারা যেন প্রপারলি একজন আরবির আন্ডারে কাজ করে, অর্থাৎ আমার যেখানে ভিসা সেখানে যেন আমি কাজ করি, যেন আমরা এক জায়গার লোক অন্য জায়গাতে কাজ না করি। এটা নিশ্চিত করাই ছিল মূলত ওই আইনটার লক্ষ্য। তারপরেও যেহেতু আমরা বাংলাদেশিরা ম্যাক্সিমামই ফ্রি ভিসায় কাজ করছি বা মিনি মিনি কাজ করি, তো সেক্ষেত্রে আসলে এটা থামানো খুবই টাফ একটি বিষয়। এটা এত সহজে থামবে বলে মনে হয় না, কারণ বাংলাদেশিরা যেখানে থাকবে মিনি মিনি সেখানে থাকবে। তো এই দুইটা মূলত রোখার জন্য বা থামানোর জন্যই মূলত সরকার থেকে এই ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, যেন প্রথম বিষয় হচ্ছে যেন অবৈধ যে সকল লোকজন আছে তারা বৈধভাবে কাজ করে, বৈধভাবে ভিসা লাগিয়ে কাজ করে, যে কোনো আরবের আন্ডারে সঠিকভাবে কাজ করে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যেন এক স্থানের লোক অন্য স্থানে কাজ না করে। এই দুইটা বিষয়ের কারণে মূলত চেকিং হচ্ছে ওমানে। আপনারা যারা যেখানেই আছেন, শুধু মানে শহর অঞ্চলে না, গ্রাম অঞ্চলে যেখানেই আছেন সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। এবং চেকিং যে হচ্ছে সেটা কিন্তু সত্য, চেকিং হচ্ছে, কিন্তু যেইভাবে আহামরি আকারে চেকিং এর কথা বলা হয় সেইভাবেও হচ্ছে না, আবার টুকটাক চেকিং হচ্ছে। এটা এগুলো তাদের মানে রুটিন চেক আপ আপনি বলতে পারেন, বিভিন্ন জায়গাতে গিয়ে চেকিং করা। এবং এটা দরকার যে লেবার মার্কেট মনিটরিং এর জন্য এগুলা দরকার, যেন লেবার ভায়োলেশনটা না হয় ওমানে। তো এই কারণেই মূলত চেকিং গুলো হচ্ছে। তার মধ্যে মেইন রিজন দুটো আমি প্রথমে বললাম যে এক, ভিসা লাগানো অবৈধরা, দুই, যে সকল মানুষ এক স্থান থেকে অন্য স্থানে কাজ করে সেই জিনিসটা রোখা। এটাই মূলত বিষয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই যারা আপনারা কমেন্ট করেছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।